সন্ধে 7:30টায় অফিস থেকে ফিরেই নিশিকান্তের প্রথমে চাই চা। চা না খেয়ে সে অফিসের জামা কাপড়ই ছাড়তে পারে না। অর্চনার তখন দম ফেলারও ফুরসত থাকে না। উনুনে আঁচ গনগন করে ওঠে, অথচ রাতের তরকারির জন্য সবজি পর্যন্ত কাটা হয়নি। ছেলেটা পড়তে বসে ঢুলছে। মাঝে মাঝে ঘরে গিয়ে হাঁকডাক করে ধাক্কা দিয়ে তাকে আসন্ন পরীক্ষা সম্পর্কে সচেতন করাতে হচ্ছে অর্চনাকে। মেয়েটা ছোট, সবে ক্লাস 3-র ছাত্রী। মায়ের কাছে ঘ্যান ঘ্যান করতে থাকে খিদেই। তারই মধ্যে এসে পড়ে নিশিকান্তের তাগিদা।
কি হলো কি, এখনো চা হয়ে উঠল না?
দুখানা হাত দিয়ে কেন যে ভগবান তাকে সংসারে পাঠালেন, এই খেদ তখনই অর্চনার বুক ঠেলে ওঠে। তারপর চা খেয়ে নিশিকান্ত বিছানায় আছুয়ো হয়ে ছেলের পড়া দেখিয়ে দিতে দিতে কখন যে ঘুমিয়ে পড়ে। নিশিকান্তের তখন বিশ্রাম চাই। ঘুম ভাঙে অর্চনার ডাকে। ইতিমধ্যে ছেলে মেয়েরা খাওয়া দাওয়া শেষ করে মশারির ভেতর চলে গিয়েছে। নিশিকান্তেরও খাওয়া দাওয়া শেষ। তারপর বিছানায় বসে আরামের উদ্গার তোলে। এরপর নিশিকান্তের চাই অন্য কিছু। রান্নাঘরের গোছ গাছ সেরে আসতে অর্চনার আরও প্রায় আধ ঘন্টা খানিক লাগে। ততক্ষণে সিগারেটে সুখটান চলে নিশিকান্তের। তারপর গতানুগতিক রাত্রিকালীন প্রাপ্তির পর নিশিকান্তের গভীর ঘুম। অর্চনার সারা দেহে তখনও লেগে থাকে রান্নাঘরের ব্যস্ততার রেশ আর দৌড়দৌড়ির ক্লান্তি। সকাল থেকে সময়ের পেছনে ছুটে একা হাতে সংসার টেনে যতটুকু শক্তি দেহে অবশিষ্ট থাকে, নিশিকান্তের শেষ নেশার চুমুকে তাও নিঃশেষিত হয়ে যায়।
অর্চনার দুর্বল ক্লিষ্ট শরীরের সমস্ত ভিতরটা ধুকধুক করে কাঁপতে থাকে, কিন্তু আশ্চর্য, ঘুম আসে না। দুপুরবেলাতেও বিশ্রামের অবকাশ থাকে না। ছেলেটা স্কুল থেকে আসে, মেয়েটাকে পড়াতে হয়। এত ক্লান্তির পরে তবুও রাতে ঘুম আসে না অর্চনার। পাশে নিশিকান্ত ভোঁস ভোঁস করে অকাতরে ঘুমোতে থাকে। এপাশ ওপাশ করে অর্চনা, ঘুম আসে না বলে কান্না পায়। এই কয়েকটা ঘন্টা রাতের পর আবার আসবে আরেকটা যুদ্ধবাজ দিন। তবু কেন কেন অর্চনার ঘুম আসবে না? কেন অর্চনার শরীর এই সময়টুকু ব্যবহার করে পরের দিনের জন্য শক্তি সঞ্চয় করে নেবে না? অর্চনার অবসন্ন চোখের তলায় জমা হয় বিন্দু বিন্দু জল। বুকের ভিতর থেকে দলা দলা কষ্ট উঠে আসতে থাকে। কেন যে কষ্ট হচ্ছে সেটাও বুঝতে পারে না সে। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে বিয়ে হয়ে যায় অর্চনার। গরিব বাবা মা আশীর্বাদ করেছিল, স্বামী পুত্রে সুখী হও। সুখী তো সে হয়েইছে। স্বামীর বাধা আয়, ছেলে মেয়েরা স্কুলে পড়ছে, সুস্থ স্বাভাবিক সংসার। তবু নিশিকান্তের দিকে তাকিয়ে তাকিয়ে কান্নায় ফুঁপিয়ে ওঠে অর্চনা। একটু আগে তার দেহের সঙ্গে লীন হয়েছিল নিশিকান্ত, এখন শুয়ে আছে এক হাতের ব্যবধানে। কিন্তু নিশিকান্তকে যেন অনেক দূরের মনে হচ্ছে অর্চনার। আজ 14 বছর ধরে একটু একটু করে নিশিকান্ত ও অর্চনার মধ্যে দূরত্ব বেড়ে গেছে। বুঝি ভালোভাবে অর্চনার মুখের দিকেও আজকাল তাকায় না নিশিকান্ত। সকাল সন্ধে তার হাতে চায়ের কাপ, অফিস যাওয়ার আগে ভাতের থালা, জামার বোতাম, মুদির দোকানের ফর্দ, আর রাতের অন্ধকারে তার দেহাবয়ব। এক কাপ চায়ের মতো অর্চনাও নিশিকান্তের নিশি রাতের নেশা। বিছানায় শুয়ে থাকতে পারল না অর্চনা। লাইট জ্বালালো, ছটফট করতে লাগলো। এ তার নিজের সংসার, স্বামী, পুত্র, কন্যা, তবুও মনে হলো কি যেন নেই তার।
কিসের যেন একটা অভাব দিনকে দিন বেড়ে উঠছে। সংসারের চাকা ঘষতে ঘষতে সে কখন একটা প্রয়োজন সাধনের যন্ত্র হয়ে গেছে রান্নাঘরে, এমনকি দাম্পত্যের শয্যায়। নিশিকান্ত পাশ ফেরে।
মুশকিল, আবার আলোকে জ্বাললো।
অর্চনা লাইট নিভিয়ে দেয়। নিশিকান্তের এখন ঘুম চাই, ঘুম। অর্চনাকে আলো নেভাতে হবে। আবার শুয়ে পড়ে অর্চনা। আকাশ পাতাল ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙে নিশিকান্তের ধাক্কায়।
আরে ওঠো ওঠো, উফ, 7টা বাজিয়ে দিলে যে একেবারে।
ধর্মর করে উঠে বসে অর্চনা। নিশিকান্তের এখন চা চাই। মেয়েটাকে স্কুলে পাঠিয়ে রান্নাঘরের কাজে লেগে যায় অর্চনা। উনুনে ভাত টকবক করে ফুটতে থাকে। নিশিকান্ত বাজারের ব্যাগ নামিয়ে চানের জন্য তৈরি হয়। এরপর নিশিকান্তের ভাত চাই।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুমের আসরে আজকে শুনলেন anugolpo লেখিকা শোভনা ঘোষের কলমে প্রাত্যহিকী। অভিনয়ের মুখ্য চরিত্রে শুভস্বপ্না ও আমি সাম্য।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।